আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম Review বাজারের পক্ষ থেকে। আজকে খুবই চমৎকার একটি প্রোডাক্ট নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। এটা হচ্ছে অশ্বগন্ধা। অশ্বগন্ধা পাউডার কিন্তু খুবই উপকারী একটি পাউডার। এটাতে কিন্তু অনেক গুণাগুণ থাকে। এটা খেলে আপনাদের শক্তি ও সহনশীলতা বৃদ্ধি পাবে, মানসিক চাপ ও উদ্বেগ কম হবে, ঘুমের গুণগত মান ঠিক থাকবে। তাছাড়া এটা রোগ প্রতিরোধ ক্ষমতায়ও সাহায্য করে এবং এটা যৌনস্বাস্থ্য বৃদ্ধিতে হেল্প করে থাকে। তাছাড়া এটা আপনার রক্তচাপ ও নিয়ন্ত্রণে রাখবে, ত্বক ও চুলের যত্ন নিতে সাহায্য করবে। এটা খাওয়ার নিয়মটা হচ্ছে আমরা এখানে দেখিয়ে দিয়েছি। এটা দিনে 1 থেকে 2 বার আপনি 1 চামচ করে প্রতিদিন গরম দুধ কিংবা পানির সাথে মিশিয়ে খেতে পারবেন। এটা খাওয়ার কিন্তু খুবই উপকারিতা আমরা আগেই বলেছি। তো আপনারা যদি এই সমস্ত সমস্যায় ভুগে থাকেন তাহলে এটা আপনার জন্য খুবই উপকারী হবে এই অশ্বগন্ধা পাউডারটি। তাই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত ফোন করে কিংবা ইমোতে কল করে অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার ভিতরে 80 টাকা ডেলিভারি চার্জ এবং ঢাকার বাইরে 130 টাকা ডেলিভারি চার্জ। আর এই অশ্বগন্ধাটা হচ্ছে 450 টাকা। এটা হচ্ছে 200 গ্রামের একটি জার, 200 গ্রামের একটি জার। এটার প্রাইসটা হচ্ছে 450 টাকা। তো সবাই এখনই অর্ডার করে ফেলুন। আসসালামু আলাইকুম।